সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প প্যান্টি। একটি মৃত মেয়ের ব্যবহার করা বাঘছাল প্রিন্ট প্যান্টি। এই দিয়েই সে চাপা দিতে চেয়েছিল, দিয়েছিল তার সমস্ত আঘাত, রক্তক্ষরণ। এবং সেই মৃত মেয়ে বা সে নিজে শুধু নয়, প্যান্টিটা আসলে বহুর আঘাতের অন্তর্বাস, কিংবা এ এক বহমান ইতিহাসের গোপন প্রত্যঙ্গকে মানুষের চোখের আড়ালে রাখার টুকরো আচ্ছাদন, যা গোপন করার উদ্দীপক অশ্লীলতা থেকে ক্রমশ স্বীকার করে নেওয়ার শ্লীলতায় উত্তরণের চিহ্নে রূপান্তরিত হয়, যে চিহ্ন তীব্র, সোচ্চার, বাংময়। প্যান্টি এক আদ্যন্ত পরীক্ষামূলক উপন্যাস। গঠন ও বিষয়বস্তুর দিক থেকে তার আধুনিকতা এই মুহূর্তের প্রবাহিত সময়ের মতো আচ্ছন্ন, জটিল। প্যান্টি এক অতি ব্যতিক্রমী নির্মাণ। ১। আমাকে আর কিছু জিজ্ঞেস করো না, কিন্তু আমি জানতে চেয়েছিলাম অন্ধকারে ওই ঠোঁট কার ছিল। অন্ধকারে ওই ঠোঁট ছিল চুম্বনের, কিন্তু সে তো চুম্বন করেনি। করেনি? না, সে তো ছুটে গেল নির্জন পার্ক স্ট্রিটের দিকে। কিন্তু আমার জিভে তো স্বাদ ছিল রক্তের। রক্ত নয়, ও আমার প্রিয় রামবল। প্রিয় নয়, আমার চিরকাল ভালো লেগেছে খুঁড়ে তোলা কুয়োর প্রথম জল। কিন্তু মাঘ সংক্রান্তিতে সেই জল উঠে এলো যে রাত্রে, সে রাত্রে আমি তো গভীর নিদ্রামগ্ন অবস্থায় একটা স্বপ্ন দেখছিলাম। সে স্বপ্ন ভেঙেছিল 14 বছর অতিক্রান্ত করে। কোথায় ভেঙেছিল সে স্বপ্ন আমার? ভেঙেছিল একটা মাটির ভাঁড়ের পাশে। ভাঁড়টা পড়েছিল একটা চায়ের দোকানের সামনে। দোকানটা ছিল ফুটপাত যেখানে ঘুরে গেছে সেই কোণটায়। পড়েছিল আরও অনেক মাটির ভাঁড়ের ভাঙা টুকরোর সঙ্গে, নিঃসঙ্গ। জায়গাটা একটা রডোডেন্ড্রন বনের মতো, যদিও প্রতিটা গাছের নিচে নিচে রাখা থাকে গাড়ি। স্বপ্ন ভাঙার মুহূর্তে বৃষ্টি এসেছিল, তাই স্বপ্নটা হয়ে গেল কাদা। ক্রমশ তা আরও গলে যেতে ওই মাটির ভাঁড় অবধি গড়িয়ে গেল। এর ঠিক সামান্য ব্যবধানে ছিল নর্দমার ফাঁকা ফাঁকা ঢাকনা। বৃষ্টির ফলে জলের ক্ষীণ একটা স্রোত তৈরি হয়ে স্বপ্নটাকে টেনে নিয়ে গেল নর্দমার দিকে।
সেই স্রোত শহরের স্রোত। সেই স্রোতের মধ্যে অজস্র নিউজপেপার কাটিং, অসংখ্য গল্প, উপন্যাস, অসংখ্য নাটক, নভেল, ট্রাভেলগ, এবং প্রতিটি ট্রাভেলগই শেষ হয় নর্দমায়। কে জানে, কে বলতে পারে আসল যাত্রা তখনই শুরু হয় কিনা। আমি সেই স্রোতকে অবজ্ঞা করে চলে যাচ্ছিলাম, কিন্তু ঠিক সেই সময় একটা বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ল একটা আমারই বয়সী মেয়ে। পড়ে একবার ছটফট করেই মরে গেল। আর সিঁড়ি দিয়ে দুদ্দার করে নেমে এলো একজন পুরুষ। এ কি করলে, এ কি করলে, বাচ্চাটার কথা ভাবলে না? বলতে বলতে পুরুষটি আছড়ে পড়ল মেয়েটির শরীরে। আমি তৎক্ষণাৎ সেই মৃত্যুটিকে নিজের করে নিলাম। বললাম, এ আমারই মৃত্যু হলো বলে 7-8 মাস পরে কেমন ভারমুক্ত হলাম যেন, ও সম্পূর্ণ নতুন একটা পা তুলে দিলাম ফুটপাতে।